আসসালামু আলাইকুম। আজ অসম্ভব সুন্দর একটি কেকের ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব, আর এই ভিডিওতে থাকছে অনেকগুলো টিপস। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে কেকটি ক্রিম দিয়ে আমি কাভার করে নিয়েছি। এরপর কেকের মাঝখানে একটি বাটি বসিয়ে দিয়ে কেকের উপরে আমি কেকের ক্রামসগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথম টিপস হচ্ছে আমি কেকের ক্রামসগুলো কীভাবে দিয়েছি। আমি যেভাবে দিয়েছি এভাবে কেকের ক্রামসটা দিলে তখন কেকের ফিনিশিংটা দেখতে বেশ ভালো লাগে। এবার কেকের পাশে যে ক্রামসগুলো রয়েছে সেগুলো আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এক কথায় বলা যায় কেকের ক্রামস দিয়ে আমি কেকের নিচের বর্ডারটা দিয়ে নিয়েছি। আর এই কাজটা খুব সাবধানে করে নিতে হবে, তা না হলে ক্রিমটা উঠে আসতে পারে। এ ধরনের কাজে একটু সময় বেশি নিয়ে করলে সেই কাজগুলো দেখতে বেশি ভালো হয়। এবার কেকের মাঝে আমি একটি ডল বসাচ্ছি, আর ডলটা আমি কিভাবে বসাচ্ছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি ডলটা কিভাবে বসাচ্ছি। এই ডলে একটি হোল ছিল, সেখানে আমি আর্ট পেপার পেঁচিয়ে রাউন্ড করে হোলের ভিতরে দিয়ে তারপর কেকের উপরে বসিয়ে দিয়েছি। এতে দেখা যায় কি পুতুলটা কেকের উপরে ভালো মতো বসে থাকতে পারবে। এভাবে পুতুলটা সেট না করলে দেখা যায় অনেক সময় দূরে ডেলিভারি করতে গেলে তখন পুতুলটা সরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এখন যেভাবে বসিয়েছি, এখন আপনি যত দূরই ডেলিভারি দেন না কেন পুতুলটা সরে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এখন কেকের মাঝে আমি একটি ক্রাউন বসিয়ে দিয়েছি। এটা বসানোর পরে কেকের লুকই চেঞ্জ হয়ে গেছে। হ্যাপি বার্থডে টপারের উপর এরকম একটি পাতলা কাগজ থাকে, আপনারা সে কাগজটা তুলে নেবেন। আর তুলে নেবার পরেই দেখবেন কি তখন টপারটি আরও বেশি গ্লেজ দেয়। এখন কেকের উপরে একটি পালক বসিয়ে দিচ্ছি। এই ধরনের কেক যে কোনো মেয়েবাবু দেখেই খুব পছন্দ করবে, তাই তাদের জন্মদিনে এ ধরনের কেক দিয়ে সারপ্রাইজ দিতে পারেন। এক এক করে এখানে আমি চারটি টপার বসিয়ে দিয়েছি, একটি পালক, হ্যাপি বার্থডে টপার, একটি ক্রাউন আর পুতুল। কেকের উপরে আমি অ্যালফাবেটগুলো বসিয়ে দিচ্ছি, আর এগুলো আমি চকলেট দিয়ে বানিয়ে নিয়েছি। এই অ্যালফাবেটগুলো কিন্তু আপনারা চকলেট, চকলেট পেস্ট, ফন্ডেন্ট যে কোনো কিছু দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন। এই কেকটা বানিয়েছিলাম আমার ছোটো মেয়ের জন্মদিনের জন্য, আর নামটা বসানোর পরে এবার আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছি, যেহেতু এটা ক্রামসের উপরে বসানো হয়েছে। আর এটা যদি আমি ক্রিম দিয়ে লিখতাম তাহলে দেখা যেত কি ক্রামসের উপরে ভালো মতো লেখা যেত না, তাই আমি চকলেট দিয়ে নামটা লিখে নিয়েছি। মাশাআল্লাহ, কেকের ডেকোরেশনটি আমার বাসায় সবাই খুব পছন্দ করেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে লিখে যাবেন কিন্তু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।